আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে এলাম। এই যে আমরা ননদ ভাবি মিলে চলে যাচ্ছি বাজারে, মার্কেটে, মানে ব্যাংকে যাব। বাজারেও কিছু কাজ আছে। আমরা রিক্সায় উঠে পড়লাম। এই যে যাইতেছি, যাওয়ার পথে যে মেইন রোডে উঠে উঠে গেলাম। আমাদের বাসা থেকে মেইন রোড কাছে, তাড়াতাড়ি মেইন রোডে উঠা যায়। এদিক দিয়ে এদিক দিয়ে যাচ্ছি। দেখেন ট্রমা হসপিটাল, সরকারি একটা হসপিটাল হয়েছে এখানে নতুন। এটা ময়মনসিংহ সিলেট রুট। এই যে দেখেন আমাদের সামনে বাস স্ট্যান্ড রোড দেখা যাচ্ছে, বড় বাস স্ট্যান্ড এটা। আমরা ননদ ভাবি রিক্সায় একটু ক্লিপ নিলাম। তারপর আমরা নিউ টাউন দিয়ে ঢুকে বাজারের রুটে যাব। অনেক রোদ ছিল বাইরে, এত রোদ কি বলবো। যার রিক্সায় উঠছি ওই মামার ছাতা নষ্ট, বুঝছেন, ছাতা নাই। আর রোদ কাকে বলে, আমাদের এত রোদ লাগছিল যাওয়ার সময়। এই যে রোদও একদম, যাওয়ার সময় গেছি এগারোটার সময়, অনেক রোদ বাজারে। এই যে দেখেন এদিক দিয়ে বস্তা থেকে মাল নামানো হচ্ছে। এদেরকে দেখলে খুবই খারাপ লাগে, কারণ তারা কত কষ্ট করে কাজ করে। এই যে বাজারে ঢুকে গেলাম, দেখেন আমাদের ভৈরব বাজারে ঢুকে গেলাম। এটা আমাদের ভৈরব পৌরসভা, পৌরসভার সামনে দিয়ে যাব। আমরা যাব প্রথমে ব্যাংকে। ব্যাংকে আমাদের আমার অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে, কিন্তু টাকা এখনো মেসেজ আসে নাই, তার জন্য যাচ্ছি একটু ব্যাংকে। ব্যাংকে যাওয়ার পরে তারপরে কিছু কাজ আছে, ওইগুলো আমরা সেরে নিব। এই যে চলে যাচ্ছি ব্যাংকের উদ্দেশ্যে। এদিক দিয়ে এক পাশে ওই যে সবজি নিয়ে বসছে, তারপর ফল, অনেক রকমের ফল টল নিয়ে বসছে। মানুষের প্রচুর জ্যাম, যেরকম মানুষ, বাজার তো থাকবেই, তার উপর রিক্সা, মানুষ। এই যে ওই যে দেখেন কদবেল নিয়ে বসে আছে, তারপর অনেক রকম ফল নিয়ে বসে আছে রাস্তার সাইডে। এদিক দিয়ে আবার সবগুলো ফার্মেসি। এই যে সুন্দর সুন্দর পেঁপেও দেখেন, পেঁপেগুলো অনেক সুন্দর, কিন্তু খেতে তেমন মিষ্টি হয় না এগুলা। দেখতে সুন্দর হলে কি ওই পেঁপেগুলো খেতে মিষ্টি হয় না। এই যে আখ, আখগুলো আবার অনেক মজা, আমরা এখান থেকে নেই, এখানে আখগুলো মজা। এই যে দেখেন ওষুধের ফার্মেসিতে দেখেন কত ভিড় থাকে। এদিক দিয়ে আবার এই যে ডাব দেখা যাচ্ছে, কলা। এই যে দেখেন ওষুধের ফার্মেসিতে কত ভিড় থাকে, সবসময় থাকে মানুষের। এখন মানুষের কোনো শরীরে কোনো সুস্থতা নাই, সবাই অসুস্থ, একটা না একটা রোগ থাকেই সবার। এই যে এটা হলো এই যে ভৈরব বাজার। এদিক দিয়ে আমরা একটু জ্যামে আটকে পড়লাম, তারপর একটু ক্লিপ নিলাম। এই যে এদিক দিয়ে আবার একটা জুয়েলার্সের দোকান দেখা যাচ্ছে। তারপর আমরা ব্যাংকের কাছাকাছি এসে গেলাম। এটা হলো আমাদের ভৈরব বাজার, যেদিক দিয়ে মুদির দোকান টোকান থাকে, সবাই এখান থেকে হাট বাজার করে নেই। তারপরে যে আমরা ব্যাংকের কাছাকাছি এসে গেছি, আর একটু দূরেই ব্যাংক।
আমরা দুই ননদ ভাবি মিলে কথা বলতে বলতে প্রায় বাজারে ব্যাংকের কাছে পৌঁছে গেলাম। তারপরে এই তো আমাদের ব্যাংকে চলে আসলাম, সিটি ব্যাংক। এই ব্যাংকে আমাদের অ্যাকাউন্ট। আমরা ব্যাংকে গিয়ে তারপর একটু দেখবো যে কেন টাকার মেসেজ এখনও আসে নাই। ব্যাংকে যাচ্ছি। এই ব্যাংকটা অনেক ভালো, আমরা অ্যাকাউন্ট করছি অনেক দিন এই ব্যাংকে। ব্যাংকের সব কিছু সার্ভিস অনেক ভালো, ব্যাংকের ম্যানেজারও অনেক ভালো, যারা চাকরি করেন তাদের ব্যবহার অনেক ভালো। তারপরে তো ব্যাংকের ভিতরে গেলাম। ব্যাংকের ভিতরে আর কিছু ক্লিপ নিলাম না, কারণ অযথা অনুমতি ছাড়া তার ভিডিও করা। তারপর চলে গেলাম বুথে। বুথ থেকে কিছু টাকা উঠিয়ে নিব, যা যা কেনাকাটি করার করব। এই যে কার্ড দিয়ে দিলাম, তারপর পিন দিয়ে টাকা উঠিয়ে নিব। পাঁচ হাজার টাকা উঠিয়ে নিব, আমাদের যা যা লাগবে অল্প কিছু কেনাকাটা করব, করে তারপর বাসায় চলে যাব। কার্ড দিয়ে টাকা তুলতে কিন্তু আমার কাছে ভালো লাগে, চেক দিয়ে টাকা তুলতে আমার কাছে ভালো লাগে না। খুবই সুবিধা, একটু পিন দিলেই টাকা এসে পড়ে। তারপর আমরা চলে গেলাম মার্কেটের উদ্দেশ্যে, যা যা কেনার। এই যে সামনে দেখা যাচ্ছে এটা একটা মন্দির মনে হয়, এদিক দিয়ে সুন্দর সুন্দর আনারস বেনে রাখছে আনারসগুলো। এই যে আমরা দুজন হাঁটতেছি, হাঁটতে হাঁটতে তারপর এই যে যা যা কিনবো এখান থেকে। আমার ননদে ঘর ঝাড়ু দেওয়ার মানে ঘরের দেওয়াল পরিষ্কার করার, মাকড়সা পরিষ্কার করার একটা কাঠি নিল, তাদের মেয়ের জন্য ব্রাশ নিল, ফিটার মারানির ব্রাশ। তারপর এইগুলা কিনে এরপর চলে যাবো আমরা স্প্রে কেনার জন্য। রুম স্প্রে কিনবো এখান থেকে। তারপর আয়রামনের জন্য টুথপেস্ট, ব্রাশ, তারপর এই যে মিষ্টি নিব এখান থেকে, লাড্ডু, একটা রুম স্প্রে, একটা এক কেজি লাড্ডু। এই যে এই লাড্ডুগুলো খেতে অনেক মজা, এগুলো নিব। দেখেন মিষ্টিগুলো কত সুন্দর করে সাজিয়ে রাখছে, কিন্তু মিষ্টি খেতে এত ভালো লাগে না আমার কাছে, কেন জানি। আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। মিষ্টি অত অত পছন্দ না আমাদের। এই যে আমরা একটা রুম স্প্রে নিলাম, তারপর ব্রাশ, পেস্ট, এই যে লাড্ডু। এই লাড্ডুগুলো খেতে কিন্তু অনেক স্বাদ, খুবই মজা লাগে আমাদের কাছে। মিষ্টি থেকে এই লাড্ডুগুলো অনেক ভালো লাগে, তাই জন্য আমরা এই লাড্ডুগুলো নিয়ে নিলাম। লাড্ডু সব কিছু নেওয়ার পরে তারপর টাকা দিয়ে বের হয়ে তারপর আমরা যাব আরিশার জন্য জুতা কিনতে। এই যে মিষ্টিওয়ালা মিষ্টি মেপে দিচ্ছে, সরি লাড্ডু মেপে দিচ্ছে। এই যে দেখেন মিষ্টিগুলা। তারপর চলে গেলাম আমরা জুতার দোকানে, আরিশার জন্য জুতা কিনবো। আমাদের বড়রা দেখা যাচ্ছে সুন্দর সুন্দর জুতাই আছে। যে আরিশার জন্য আমার ননদ এই জুতাগুলো দেখছিল কেমন হবে তার পায়ে। জুতাগুলো কিন্তু অনেক সুন্দর, আমরা এগুলোই নিয়েছি তার জন্য।
জুতাগুলো ধরে ধরে দেখা হচ্ছে। জুতাটা কিন্তু অনেক সুন্দর, তাই না? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর আমরা চলে গেলাম আমার ননদ দেবর যে ফোন আনছে আমার ননদের জন্য, ওই ফোনের কাভার কেনার জন্য। এই যে ফোনের কাভার কিনে নিয়ে আসলাম একটা। কাভারটা দেখছি ফোনের কাভারই পাওয়া যাচ্ছিল না, তাও যাওয়া একটা পাইছি, এটা নিয়ে নিলাম আমরা সাথে সাথেই। দেখেন আমার ননদ ফোনে লাগিয়ে দেখছিল যে লাগছে কিনা। ফোনের কাভারটা অনেক সুন্দর দেখতে। তারপর আমরা রিক্সায় উঠে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। একটা ছোটো ভাইয়ের রিক্সায় উঠলাম, ছোটো ভাইটার বাসা রায়পুরা, তার সাথে কথা বলতে বলতে বাসায় আসলাম। দেখেন রাস্তাঘাটে কত ভিড়, অনেক জ্যাম। দেখেন এই গরমে আয় হায় রে মানুষের কত ভিড়। আমরা বাজারে এক ঘন্টার মতো ঘুরলাম, তারপর চলে আসলাম বারোটার দিকে। দেখেন বারোটার সময় এই সময় কি রোদ, কি পরিমাণ রোদ আকাশে। এই ছোটো ভাই বারবার বলতেছিল যে আপু
আপা আমার ইউরোপ যাওয়ার খুবই ইচ্ছে, আমি ইউরোপ যাব, ইতালি যেতে চাই। আমি বলছি যে তোমার যেহেতু এত আশা এত স্বপ্ন, আল্লাহ সত্যি তোমার স্বপ্নটা পূরণ করবে। বলতেছে যে আমরা দুইটা বোন, আমি একাই, আমার মা নিয়ে এখানে বাস স্ট্যান্ড ভাড়া থাকি, আমাদের বাড়ি রায়পুরা, দোয়া করবেন যেন আমার স্বপ্ন সত্যি হয়। আমি আমরা বলতেছি যে দেখো ছোট ভাই, তোমার স্বপ্ন অনেক সত্যি হবে, পূরণ হবে, আমরাও দোয়া করি। মানে ছেলেটা অনেক মিশুক টাইপের, আমাদের সাথে তার জীবন কাহিনী বলতে বলতে আসতেছে। বলতেছে বাবাও নাই, তার মা সে ওই তার মা ছেলেটার মাও নাকি অনেক ইচ্ছা ছেলেটা ইউরোপ যাবে। মানুষ আসলে দেখেন সবার কত স্বপ্ন থাকে। বলতেছে আমি ছোট দেখে, তারপর আমার কাপড় নোংরা দেখে কেউ আমার রিক্সায় উঠতে চায় না বিষয়। আমি আমি বলতেছি যে মানুষ সবাই সমান, কে গরিব কে কালো কে মানে কেমন থাকে, এত কিছু দেখে তো মানুষ সব কিছু করতে পারে না। ছেলেটা অনেক ভালো। কত ওই যে দেখেন আমাদের সাথে কত কথা বলতেছে যে আমাদের এলাকার অনেকে চলে যাচ্ছে আপু, আমিও যেতে চাই, দোয়া করবেন। বলতেছি, আমরা বলতেছি হ্যাঁ ইনশাল্লাহ তুমি যেতে পারবে। বলতেছে আপনাদের সমান আমার বড় দুই বোন আছে, তাদেরকে বিয়ে দিয়ে দিছি। ছেলেটা মানে বয়স কম হলেও ওর অনেক বুদ্ধি দেখলাম, কথাবার্তা খুবই ভালো, আমাদেরকে সুন্দর করে নিয়ে যাচ্ছে আর কথা বলতেছে, অনেক কথা বলতেছে ছেলেটা, মানুষের কথা। আসলে এখনকার যুগে মানুষ সত্যি কীরকম যে কেউ কারো আপন হয় না, এটাই আসল। কেউ কাউকে মানে সবাই সবাইকে শুধু ছোট মনে দেখতে চায়, সবাইকে ছোট করে রাখে, কার আগে কে উপরে উঠবে এরকম। এই যে দেখেন ছেলেটা কত কথা বলতেছে, বলতে বলতে আমাদের সাথে এই যে আমাদেরকে নিয়ে যাচ্ছে, আমাদের আবার গাড়িও যেতেছে। আমি আবার বলছি ভাই কথা কম বলে সুন্দর করে আমাদেরকে নিয়ে যাও, আমাদের বাসায় বাচ্চা আছে, তাড়াতাড়ি আমাদেরকে নিয়ে যাও। বলতেছে আপু চিন্তা করবেন না, আপনাদেরকে আমি সুন্দরভাবে নিয়ে যাবো, আমারও বাসায় মা আছে, আমার মারে কে খাওয়াবে আমার কিছু হলে। মানে ছেলেটার কথাবার্তা শুনে আমরা হাসতাছি, তার সাথে কথা বলতে বলতে আসতাছি।
বলছেন আপু শুধু দোয়া করবেন আমার জন্য, আমার স্বপ্নটা যেন সত্যি হয়, আমার খুব স্বপ্ন, আমি ইতালি, আমি সব বন্ধ করলেই দেখি আমি ইতালি চলে গেছি, মানে এরকম কথাবার্তা বলতাছে। আমি আর আমার ননদ হাসতাছি ওর সাথে আর বলতাছি যে সাবধানে যাও ভাই, সাবধানে যাও, সাবধানে যাও। তারপরে যে আমরা এলাকার ভিতরে ঢুকে গেলাম। এই যে এটা আমাদের শ্বশুর বাড়ির ঈদগানা, নামাজ পড়ানো হয় মনে হয় ঈদগানার মাঠ এটা। তারপর আমরা চলে যাচ্ছি। আর ওর তো রিক্সাওয়ালা, এই যে ছেলেটার তো কথা থামছে সিনে, আমাদের সাথে এত কথা বলতাছে। কথা বলতে বলতে এই যে আমরা প্রায় বাসার কাছেই চলে আসছি। দেখেন ছেলেটাও বলতাছে আপু আপনাদেরকে খুব ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে। তারপরে এই যে আমরা ওভার ব্রিজের নিচ দিয়ে চলে আসলাম, এসে গেছি বাড়ির রাস্তায়। এই যে নেমে তারে আমরা আমরা টাকা বাড়িয়ে দিলাম, অনেক খুশি হয়েছে ছেলেটা। তারপর আমরা বাসায় চলে আসলাম। আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। এই যে বাসায় চলে আসছি, আমার ননদি চলে যাচ্ছে আগে আগেই, এই যে আমিও যাচ্ছি আমরা। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। এই আসসালামু আলাইকুম।